অনেকদিন ধরেই ভাবছেন নিজের স্মার্টফোনটা একটু চেঞ্জ করলে ভালো হয়, কিন্তু বুঝতে পারছেন না কোথায় গেলে এক্সাইটিং অফারের সঙ্গে নিজের মনের মতো ফোনটা পাওয়া যাবে। চিন্তা নেই, মালদাবাসীর জন্য সুখবর, কারণ আপনাদের এই সমস্যার সমাধান করতে মালদায় হাজির হয়ে গিয়েছে মোবাইল মিডিয়া। মনের মতো মোবাইল তো কিনছেন, কিন্তু তার সঙ্গে এক্সাইটিং অফার্স কি কি থাকছে শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি মোবাইল মিডিয়ার কর্ণধার অপু পাল। মোবাইল মিডিয়াতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, iPhone, Motorola, Nothing সমস্ত নামি দামি ব্র্যান্ডের মোবাইল। আর সঙ্গে থাকছে আপনার এখানে সমস্ত ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের উপরে ক্যাশব্যাকের অফার। সঙ্গে পেয়ে যাবেন আপনারা বাজাজ ফিনান্স, HDB finance, TVS finance, সমস্ত ফিনান্সের মাধ্যমে নো কস্ট ইএমআই আপনার মোবাইল পারচেস করার সুযোগ এবং প্রত্যেকটা ফোনের সঙ্গে আপনারা পেয়ে যাবেন নিশ্চিত উপহার।
দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়ো করবেন না। মোবাইল মিডিয়ায় আসতে ইচ্ছে করছে জানি, কিন্তু কোথায় আসতে হবে সেই অ্যাড্রেসটা একবার জেনে নিন। মোবাইল মিডিয়া, 420 মোড়, near Sukanta statue, first floor, Malda.